মুসলমান অর্থ টাকা পয়সা আর পৃথিবীর সম্পদ নিয়ে পৃথিবীর সম্মান মর্যাদা ক্ষমতা নিয়ে মুসলমান নিজেকে বড় মনে করে না মুসলমান বড় মনে করে ইমান নিয়ে আমল নিয়ে বলেন না মুসলমান কি নিয়ে বড় মনে করে পৃথিবীতে যদি সম্পদ আর পৃথিবীর ব্যক্তিগত সম্মান নিয়ে যদি পৃথিবী মানুষ বড় হয় তাহলে বুঝতে হবে সাহাবাই ক্যারামের কি ছিল আমার রাসুলের ঘরে কি ছিল যারা জান্নাতের সুসংবাদ পেয়েছে দুনিয়া থেকে তাদের ঘরে কি ছিল কিছুই ছিল না কিন্তু তারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মানব ছিলেন সন্দেহ নাই বলেন ঠিক আছে কিনা বলেন ওই শ্রেণীর মানুষ হতে হবে আমাদেরকে আমাদেরকে মুসলমান আল্লাহ বানিয়েছেন মুসলমান হওয়ার পিছনে উদ্দেশ্য একটাই আমাদের চাহিদা একটাই যে আমরা মুসলমান হয়ে জন্ম নিয়েছি শ্রেষ্ঠ আমার ধর্ম আমার রব শ্রেষ্ঠ আমার রাসুল শ্রেষ্ঠ আমার কোরআন শ্রেষ্ঠ যারা এই সব কিছু নিয়ে থাকে তারাও শ্রেষ্ঠ কথা ঠিক আছে কিনা বলেন তারাও শ্রেষ্ঠ সুতরাং শ্রেষ্ঠত্বের দাবি নিয়ে আমরা কবরে যেতে চাই কে কে রাজি আছে ও মুসলমান আমাদের একটা জীবন আল্লাহ দিয়েছেন জীবনটার দাম কত এটা বড় কথা নয় জীবনের মূল্য কতটুকু এটা বড় কথা নয় কিন্তু আমার আল্লাহ আমাকে যেমন সৃষ্টি করেছেন কাফেরও সৃষ্টি করেছেন জীবনের দাম কতটুকু হতে পারে কাপের দিকে তাকালি বোঝা যায় কিন্তু মুসলমানের কাছে আল্লাহ তালা যে জিনিস দিয়েছেন গোটা পৃথিবী বিক্রি করলেও সেই সেটার মূল্য হবে না সেটা নাম কি ইমান বলেন সেটার নাম কি ইমান যে মুসলমানরা ইমান বুঝে না তারা আল্লাহকে চিনে না যে মুসলমানরা ইমান বুঝে না তারা রাসুলের প্রতি তার আবেগ ভালোবাসা মহাব্বত সৃষ্টি হয় না যে মুসলমানরা ইমান বুঝে না তারা কবরে গরু ছাগলের মতো চায় মুমিনের মতো যায় না যে মুসলমানরা ইমান বুঝে না কাল হাসুর দিন তারা নবী রাসুলের দিকে সাথে থাকবে না তার আবু জাহের আবুল হবের সাথে থাকবে কথা ঠিক আছে কিনা বলেন প্রশ্ন আপনি বুঝলেন কিনা আপনি বুঝলেন কিনা আপনি আপনি বুঝলেন কিনা আল্লাহ সুবাহ আল্লাহ বুঝেন যে মানুষ তার কথা সরাসরি বুঝবে না মানুষকে বুঝানোর জন্য আল্লাহ সুবাহ মডেল বানিয়েছেন একজন কে দিয়েছেন ওটা পৃথিবীর মধ্যে আদর্শ বানিয়েছেন নবীদেরকে আদর্শ বানিয়েছেন আর পৃথিবীর শ্রেষ্ঠতম নবী শ্রেষ্ঠতম আদর্শের নাম হলো মহাম্মাদু রাসুল এর উপর তো কোনো আদর্শ হতে পারে না এর উপর কোনো মর্যাদা হতে পারে না সেই রাসূলুল্লাহ আল্লাহ স্যাবের উন্মু আমরা ঠিক না আমরা রাসুল পাক সাল্লাহ সাল্লামের উম্মত হয়েছি কেমন মর্যাদা পেয়েছি রাসুল পাক সাল্লাহ সাল্লাম বললেন হাসরের ময়দানে সবাই দাঁড়ানো দাঁড়ানো থাকবে সব নবীরা দাঁড়ানো থাকবে সকল নবীদের উম্মত তার পিছনে থাকবে সবার কাতার কেউ কারোটা হবে পঞ্চাশ জনেরও হবে আবার লক্ষ জন হবে হাজার জন হবে আসরের ময়দানে আমার উন্মতের কাতারটা সবচেয়ে বড় হবে